London, a city of history, culture and iconic landmarks. Thames নদীর উপর দাঁড়িয়ে থাকা এই আইকনিক ফেমাস ব্রিজটি আমরা সবাই চিনি। লন্ডনে এসে যদি আপনি এখানে একটি ছবি না তুলেন, তাহলে তো আপনার ভ্রমণই অসম্পূর্ণ থেকে যায়। কিন্তু কি নাম এই ব্রিজের বলুন তো? London Bridge নাকি Tower Bridge? London Bridge এবং Tower Bridge, অনেকেই এই দুটো ব্রিজকে এক মনে করলেও ইতিহাস, স্থাপত্য এবং পরিচয়ে এই দুটো ব্রিজ সম্পূর্ণই আলাদা। এখন আপনারা যেই ব্রিজটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে London Bridge. বর্তমানের এই ভার্সনটি খোলা হয় উনিশশো তিয়াত্তর সালে। কনক্রিট এবং স্টিল দিয়ে তৈরি এটি একটি সিম্পল মডার্ন স্ট্রাকচার, কিন্তু এর ইতিহাস অনেক পুরনো। প্রায় দুই হাজার বছর আগে রোমান ইরাতে এখানে প্রথম উডেন ব্রিজ তৈরি করা হয়। সময়ের সাথে সাথে তা নষ্টও হয়েছে বহুবার, রিবিল্ডও করা হয়েছে, এমনকি একসময় এখানে স্টোন ব্রিজও ছিল। আজকের এই London Bridge মূলত একটি ফাংশনাল ব্রিজ। প্রতিদিন হাজার হাজার মানুষ এই ব্রিজ দিয়ে যাতায়াত করে তাদের গন্তব্যস্থলে। আর টেমস নদীর লাইন ধরে একটু সামনে এগুলেই আপনাদের সাথে দেখা মিলবে লন্ডনের সবচাইতে iconic structure Tower Bridge. London Bridge নামে পরিচিত এই আইকনিক ল্যান্ডমার্কটি মূলত Tower Bridge. আঠারোশো চুরানব্বই সালে ভিক্টোরিয়ান এরাতে তৈরি হওয়া এই ব্রিজটি লন্ডনের সবচেয়ে সুপরিচিত ল্যান্ডমার্ক। লন্ডনে যারা বেড়াতে আসেন তারা অবশ্যই এই টাওয়ার ব্রিজের সামনে একটি হলেও ছবি তোলেন। এর গথিক স্টাইলের টাওয়ার, নীল সাদা রঙের নকশা এবং বিশাল ব্যাসকিউল স্ট্রাকচার সবকিছু মিলিয়ে Tower Bridge London এর অন্যতম চমকপ্রদ দৃশ্য। যখন বড় কোনো শিপ আসে তখনই ব্যাসকিউল খোলা যায়। আপনার যদি ভাগ্য ভালো হয় তাহলে হয়তো তা নিজের চোখে দেখতেও পারেন। Tower Bridge শুধু একটি ব্রিজ নয়, এটি একটি পূর্ণাঙ্গ ট্যুরিস্ট অ্যাট্রাকশন। এর উপরেই রয়েছে গ্লাস ওয়াকওয়ে, যেখানে দাঁড়িয়ে নিচের টেমস নদী দেখার আলাদা এক অভিজ্ঞতা পাওয়া যায়। অনেকেই টাওয়ার ব্রিজকে ভুল করে London Bridge বলেন। কারণ হিসেবে অবশ্য অনেকে মনে করেন যে এই দুটো ব্রিজ একেবারে পাশাপাশি অবস্থিত হওয়ায় অনেকেই এই দুটোকে গুলিয়ে ফেলে। তাছাড়া যে কারণটি আমার কাছে এর থেকেও স্ট্রঙ্গার মনে হয়েছে তা হলো, ওয়ার্ল্ড ওয়াইড আইকনিক লুকের কারণে Tower Bridge এতটাই সুপরিচিত যে আপনাকে যদি বলা হয় এমন একটা ল্যান্ডমার্কের কথা উল্লেখ করুন যা লন্ডনকে রিপ্রেজেন্ট করে, তাহলে নিঃসন্দেহে আপনার মনেও টাওয়ার ব্রিজের চিত্রই ভেসে উঠবে। আর তাই টাওয়ার ব্রিজটি দেখা মাত্রই মানুষের মনে হয় এই তো, এই তো সেই লন্ডনের ব্রিজটি।
London Bridge এবং Tower Bridge নিয়ে এই ছিল আমার আজকের ছোট্ট ভ্লগ। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। Happy travelling!